প্রিয় ভাইজানেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজ এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় ভাইজানেরা, ভুট্টার আগা কাটা সঠিক সময় কোনটা এই বিষয় কিন্তু আমরা অনেকেই কনফিউজে থাকি, আসলে ভুট্টার আগা আমরা কখন কাটবো। তো আমি যে ক্ষেতের আল দিয়ে যাচ্ছি দেখতে পারছেন, এখানে কিন্তু অলরেডি ভুট্টার আগা কাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভুট্টার গাছগুলা কিন্তু ভুট্টার কলাগুলা এখনো সবুজ আছে। অনেকেই আমরা একটা কনফিউজে থাকি যে ভুট্টার আগা অর্থাৎ ভুট্টার ফল যখন লাল হয়ে যাবে, পাকা পাকা হয়ে যাবে, ঠিক সে সময় কাটবো না কাঁচা থাকা অবস্থায় কাটবো। আসলে মূলত আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি তুলে ধরবো এবং শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনি সঠিক সময় ভুট্টার আগা কেটে দিতে পারেন। আসলে ভুট্টার আগা কিন্তু আপনাকে কাটতেই হবে, আর আপনি কোন টাইমে কাটবেন সেটাই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনাদের দেখাবো, এখানে ভুট্টা কিন্তু আগা অলরেডি কাটা শেষ, আর পাশে যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন এই ক্ষেত আর ওই ক্ষেতের মধ্যে তফাৎটা আপনাদের দেখাবো। আপনারা তো ওই ক্ষেতে কলাগুলা দেখতে পারলেন অলরেডি এখনো সবুজ আছে।
ভুট্টার গাছে যে ফুলগুলা আসে, এই ফুলগুলা যখন দেখবেন আপনারা পেকে গেছে অর্থাৎ লাল হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন যে আমার ভুট্টা কাটার টাইম হয়ে গেছে। তো বর্তমানে একটি বিষয় হয়ে উঠছে যে গরুর খাদ্য। আসলে আপনার ভুট্টা আগার যে ফুলটা আসবে, ওই ফুলটা যখনই পাকা পাকা শুরু হবে তখন থেকে যদি আপনি ভুট্টার আগা কাটা শুরু করেন তাহলে আপনার ভুট্টা কোনো ক্ষতি হবে না এবং আপনার গরুর খাদ্য হয়ে যাবে। আর যখন আপনি বেশি পাকাবেন অর্থাৎ কলা, ভুট্টার কলাগুলা যখন লাল হয়ে আসবে তখন কিন্তু আপনি ওই আগাগুলা গরুকে খাওয়ানোর সুযোগ পাবেন না। আর আমরা যারা গ্রাম অঞ্চলে আসলে ভুট্টা চাষ করি তারা কিন্তু একটা উদ্দেশ্য থাকে যে আমরা ভুট্টার আগাগুলা গরুকে খাওয়াবো। যেমন আমরা ভুট্টা আগা গরুকে খাওয়াই।